সবকিছু যদি ঠিক থাকে তাহলে বলা হচ্ছে যে পরের বছর মানে দু হাজার ছাব্বিশের এই সময় কিন্তু আমাদের রাজ্যে বিধানসভা ভোট হতে চলেছে এবং তার ঠিক এক বছর আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী আসলেন বাংলা সফরে এবং কালকে মানে বৃহস্পতিবার দিন কিন্তু আলিপুরদুয়ারে তিনি বক্তব্য রাখলেন, ভাষণ দিলেন এবং সেই ভাষণে নাকি যে অপারেশন সিঁদুর হয়েছিল কয়েকদিন আগে, সেই অপারেশন সিঁদুরকে নাকি ভোট প্রচারের এক রকমের অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। এরকম ভাবেই কিন্তু তোপ দেখেছেন আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, এবং এরকম তোপ দাগতে গিয়ে তিনি কিন্তু বেফাস একটা মন্তব্য করেছেন। তিনি কিন্তু আমাদের প্রধানমন্ত্রীকে পার্সোনালি অ্যাটাক করে দিয়েছেন এবং যেটা কিনা একদমই ঠিক করা হয়নি। তো কি সেই পার্সোনালি অ্যাটাক সেটা তো বলবোই, এবং তার সঙ্গে আরো কিছু খবর আছে যেগুলি হচ্ছে গিয়ে এসএসসির তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে, নতুন যে নিয়োগ হবে সেটার বিজ্ঞপ্তি। তো সেই বিজ্ঞপ্তিতে কিন্তু অনেক রকমের সুবিধা অসুবিধা আছে, মানে যারা চাকরিহারা টিচার তাদের জন্য। তো কি সেই বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে কি সুবিধা আর কি অসুবিধা আছে সেটা বলবো। আর তার সাথে আমাদের দেশের তরফ থেকে যে অপারেশন সিঁদুরের সাকসেস আর হচ্ছে গিয়ে পাকিস্তান যে সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে জানানোর জন্য সমস্ত দেশে পাঠানো হচ্ছে কতগুলো প্রতিনিধি দলকে। সেই প্রতিনিধি দলের মধ্যে যে শশী থারুরের নেতৃত্বে যে প্রতিনিধি দল গিয়েছে দক্ষিণ আমেরিকার কয়েকটি দেশে, সেখানে গিয়ে কিন্তু শশী থারুরের টিমকে বেশ সমস্যায় পড়তে হয়েছে। তো এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটাতে কথা বলবো। নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়গুলি, তার মধ্যে প্রথম যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে নির্বাচনী রং লাগিয়ে রাজনীতির হোলি খেলছেন, অপারেশন সিঁদুর নিয়ে ঢাক পেটানো মোদিকে তোপ মমতার। তো আমরা জানি বাইশে এপ্রিল যেটা হয়েছে সেটা হচ্ছে কি পেহেলগামে একটা অ্যাটাক হয়েছে, সন্ত্রাসবাদী অ্যাটাক, যেটা কিনা পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের দ্বারা হয়েছে, যেটা কিনা খুবই নির্মম একটা অত্যাচার এবং তার উত্তর দিয়েছে ভারতবর্ষ এবং সেটাকে অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানের ভেতর এবং পাক অকুপাইড কাশ্মীরের নখানা জঙ্গি ঘাঁটি কিন্তু একদমই ধ্বংস করে দিয়েছে। তো সেই অপারেশন সিঁদুরকে নিয়েই কিন্তু কালকে যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী বাংলা সফরে আসলেন এবং আলিপুরদুয়ারে যখন ভাষণ দিলেন, তখন বললেন যে সিঁদুরের সিঁদুর নিয়ে যে খেলা হয় যেই মাটিতে, সেই মাটিতে তিনি এসেছেন এবং সেখানে এই যে অপারেশন সিঁদুর হয়েছে তার মাহাত্ম্য তাকে বলতেই হবে। তো তিনি যথারীতি কি করেছে পাকিস্তান এবং পাকিস্তানের এগেনস্টে গিয়ে ভারত কি করেছে সেইগুলোকে কিন্তু খুব বড়াও করে বলেছে। আর এটা বলা স্বাভাবিক, কারণ এর আগে যত প্রধানমন্ত্রী ছিলেন বা দেশের যে প্রধান ছিলেন তারা কিন্তু পাকিস্তানের অ্যাটাকে এরকম করে উত্তর দেয়নি। ইন্দিরা গান্ধী সে অন্য, সে অনেক আগের, তারপরের কথাগুলো বলছি। তো এইখানে যে এরকম একটা স্টেপ নেওয়া হয়েছে আর যেই লোকটি নিয়েছে, যার দ্বারাই নেওয়া হয়েছে, যার বলাতেই নেওয়া হয়েছে, সে তো একটু তার গুণগান গাইবেই। তো এই জিনিসটা কিন্তু যথারীতি প্রধানমন্ত্রী করেছেন। আর এই জিনিসটাকেই কিন্তু আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, সেটা ভালো চোখে দেখছেন না। তিনি মনে করছেন যে ভোটের জন্য এই অপারেশন সিঁদুরকে কিন্তু অস্ত্র হিসেবে ব্যবহার করছে নরেন্দ্র মোদী বা বিজেপি। তো এইভাবে করতে গিয়ে কিন্তু কালকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্ন থেকে যখন ভাষণ দিচ্ছিলেন তখন তিনি একটা বেফাস মন্তব্য করে দিলেন, যেখানে কিনা বলা হচ্ছিল যে এই মোদি নাকি বলছে যে সবার সিঁদুর নাকি, মানে সিঁদুর বেচতে এসছেন অ্যাকচুয়ালি মোদি নাকি এখানে বলেছেন, সেটারই পাল্টা তখন বলেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে এখানে কি সবার স্বামী নাকি নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী তার নিজের স্ত্রীকে গিয়ে সিঁদুর পরাক। তো এই একটা বেফাস মন্তব্য যেখানে রাজনীতির জায়গায় দাঁড়িয়ে একটা পার্সোনাল অ্যাটাক করে দিয়েছেন তিনি, আর এটা তিনি নিজেও বুঝতে পেরেছেন, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেও বুঝতে পেরেছেন এবং তারপরে তিনি কিন্তু বলে নিচ্ছেন এটা আমার বলা উচিত হয়নি, কিন্তু একবার যে কথা বেরিয়ে গেছে বা তীর থেকে যখন একবার তীর ধনুক থেকে যখন তীর বেরিয়ে যায় সেটাকে আর নেওয়া যায় না। সুতরাং একটা বেফাস মন্তব্য তিনি করে দিয়েছেন। কারণ এর আগে যখন প্রধানমন্ত্রী এসে দিদি ও দিদি বলে যে জিনিসটা করেছিল সেটা কিন্তু টিএমসি খুব খারাপ ভাবে নিয়েছিল। তো এইবার কিন্তু সেম জিনিসটাই হবে। মুখ্যমন্ত্রীর এই জিনিসটাকে কিন্তু অ্যাজ এ একটা অস্ত্র হিসাবেই বিজেপি বিরোধী দল যারা তারা ব্যবহার করবে। তো এটা ছিল নরেন্দ্র মোদী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মধ্যে যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা। তো এবার আসি যেটা হচ্ছে সেটা হচ্ছে কি এসএসসির তরফ থেকে কিন্তু কালকে রাত্রিবেলা একটা গেজেট নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে এবং তাতে কিন্তু সমস্ত ইনফরমেশন বা সমস্ত তথ্য দেওয়া আছে যে কিভাবে নিয়োগ প্রক্রিয়া হবে এবং তাতে কি কি পার্টে নাম্বার ডিভাইড করা থাকবে এবং কারা তাদের সুবিধা পাবে এবং কাদের পক্ষে একটু চাপ হতে পারে। যথারীতি সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে তিরিশে মে, একত্রিশে মে মাসের শেষ, একদম মে মাস শেষ হওয়ার আগেই এই নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি দিতে হবে। তো সেই কথা মেনেই কিন্তু রাজ্য সরকার বা এসএসসি যাই বলো তারা নিয়োগ প্রক্রিয়ার যে জিনিসটা দিয়ে দিল বা বিজ্ঞপ্তিটা দিয়ে দিল। তো সেখানে যে নাম্বারের যে ভাগগুলো আছে সেই ভাগগুলো একটু আমি বলে দিই। সেখানে হচ্ছে গিয়ে আগে বলা হতো যেখানে পঞ্চান্ন নাম্বারের যে আগে যখন পরীক্ষা নেওয়া হতো সেখানে পঞ্চান্ন নাম্বার লিখিত পরীক্ষা থাকতো, আর বাকিটা হচ্ছে গিয়ে তোমার শিক্ষাগত যোগ্যতা, ইন্টারভিউ এসবের ওপর হতো। কিন্তু সেই লিখিত নাম্বার এবার বলা হলো যে পঞ্চান্ন থেকে বাড়িয়ে ষাট করে দেওয়া হলো। আর এর আগে যে শিক্ষাগত যোগ্যতার যে মানে যে পরীক্ষা দিচ্ছে যার যে ইলেভেন টুয়েলভ বা কলেজের যে শিক্ষাগত যোগ্যতা তার উপরে পঁয়ত্রিশ নাম্বার ছিল, সেই নাম্বারটা কিন্তু আবার কমিয়ে বলা হচ্ছে একদম দশ করে দেওয়া হয়েছে। সেখানে জোর কি দেওয়া হচ্ছে, সেখানে জোর দেওয়া হচ্ছে যেই সমস্ত লোকেরা মানে যে সমস্ত লোকেদের হচ্ছে গিয়ে পড়ানোর একটা অভিজ্ঞতা থাকবে এবং যত উঁচু ক্লাসে তারা পড়াতে পারবে, যেমন ইলেভেন টুয়েলভ, তার তো তত বেশি তারা নাম্বার পাবে। তো এইখানে কিন্তু যারা চাকরিহারা শিক্ষক তাদের একরকমের সুবিধা দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে যারা নতুন একদম তারা কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবে এই পরীক্ষায়। আর এটাও জানি না তাদের মানে চাকরিহারা যে টিচার তাদের এই সুবিধাটা কি হবে, কারণ তারা অনেকদিন কিন্তু এই যে মানে নিজের পড়াশোনার দিক থেকে অনেকটা প্র্যাকটিস থেকে পিছিয়ে আছে। তো হুট করে এই জিনিসটা কি করে সম্ভব হবে সেটা আমার জানা নেই। তো এই বিজ্ঞপ্তি দেওয়ার পর কিন্তু যারা চাকরিহারা শিক্ষক বা শিক্ষাকর্মী আছেন তারা কিন্তু একরকমের আজকে মিছিলের ডাক দিয়েছেন, আর সেই মিছিলটা কিন্তু অর্ধনগ্ন মিছিল হবে বলা হচ্ছে। শিয়ালদা থেকে সেটা নবান্ন অবধি যাবে। আমি এখন ভিডিও বানাচ্ছি এগারোটা পঁয়তাল্লিশ, এখনো আমি সেই মিছিলের কোনো খবর পাইনি, হয়তো এরপরে সেই খবরটা আসবে বা পুলিশ সেই জিনিস মিছিলটা করতে দেবে কিনা বা সেই মিছিলে কোনো রকমের বাজে কিছু আশা করবো যাতে বাজে কিছু না হয়। তো এখন দেখার সেই দিকেই যে কিভাবে সেই মিছিলটা হয়। আর এরপর আসি যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে আমাদের দেশের তরফ থেকে যে অপারেশন সিঁদুরের সাকসেস যে জিনিসটা হয়েছে, আর তার সঙ্গে পাকিস্তানের যে সন্ত্রাসবাদে মদত দেয়, সেই ব্যাপারটাকে জানানোর জন্য বিশ্বের সমস্ত দেশে প্রতিনিধি দল পাঠানো হচ্ছে। সেখানে আমাদের যে রাজ্যের আহ সর্বভারতীয় সভাপতি টিএমসির অভিষেক ব্যানার্জি, তিনিও কিন্তু গেছেন কোরিয়া, জাপান এই সমস্ত জায়গায়। তেমনই হচ্ছে কি শশী থারুরের নেতৃত্বে কিন্তু দক্ষিণ আমেরিকায় একটা প্রতিনিধি দল গেছেন এবং তারা যখন কলম্বিয়ায় এই জিনিসটা নিয়ে মানে অপারেশন সিঁদুর নিয়ে বলতে যাচ্ছেন, তখন কলম্বিয়ার সরকার কিন্তু এই অপারেশন সিঁদুরের ফলে যে পাকিস্তানে মারা গিয়েছেন তাদের প্রতি একটা সমবেদনা জানিয়েছেন এবং সেখানে কিন্তু এই শশী থারুরের দল বেশ একটা বাজে পরিস্থিতিতে পড়েছে। কারণ এইখানে যেটা কলম্বিয়া সরকার করলো সেটা হচ্ছে কি সন্ত্রাসবাদীদের হয়ে একরকমের সমবেদনা জানালো, যেখানে কিনা মেন সমবেদনা জানানো উচিত আমাদের সাধারণ কয়েকজন মানে ছাব্বিশ জনকে মেরে ফেলেছে সন্ত্রাসবাদীরা। তো এই ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু শশী থারুরের একদম মানে শশী থারুরের টিম এবং আমাদের ভারতবর্ষের একদমই ভালো লাগলো না। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।